আমাদের এক বইন ডিউটিতে যাইতে হইব বর্ডার লাইনে, গোটা পরিবার প্ল্যাটফর্মে উবাইয়া টাটা বাই বাই দিলা। শেষবারের মতো একবার বাচ্চা কুলে নিয়ে আদর করতে লাগলা। আদর করাত লাগিয়া বাচ্চার ভালোবাসা ছেড়ে কেমনে যাইতা, এদিকে ট্রেনে ফরম দিলাইছে, দেওয়া অবস্থায় বাবার কুলো বাচ্চা দিয়া বইনে বুক ভরা বেদনা লইয়া কান্দাকাটি করিয়া টাটা বাই বাই দিয়া গোটা পরিবার দে বাচ্চার বাবার কুলে বাচ্চা দিয়া বইন কর্মস্থলে রওনা হইলা। লওয়ার যাবার পথে আবার বাচ্চারে একবার আদর করলা মন ভরিয়া করিয়া বাচ্চাটারে দিলা তান স্বামীর কুলো আর বাচ্চার বাবার কুলো বাচ্চা গেলা। যাওয়ার পথে গিয়া কর্মস্থলে ডিউটি জয়েন করলা। জয়েন করিয়া বইনে ডিউটি বর্ডার লাইনে কাম কাজ করলা। ডিউটি জয়েন করিয়া বইনে ডিউটি পালন করলা সুন্দর মতো। 10 মাস ছিলা বাড়িতে। বাচ্চা জন্মর পরে 10 মাস থাকা অবস্থায় অনেক দিন বাচ্চার মায়া কেমনে ত্যাগ করিয়া, বাচ্চার মহা ভালোবাসা কেমনে ত্যাগ করিয়া ডিউটি যাইতা ভুলতে পারতা না। বাচ্চারে একবার কুলো লইন, কপালর মাঝে চুম্বন করইন আর চকুর জল ভাসাইয়া যায়। বইন, তোমাকে স্যালুট। এই ধরনের আমরা সাহসী একজন বইন হইলে আমাদের ইন্ডিয়ার বর্ডার লাইন আপনারা যে ডিউটি করেন, অনেক অনেক ধন্যবাদ। আমরারে সুরক্ষা করার লগে, দেশবাসী সকলকে সুরক্ষা করার লগে। আর আমাদের যত ভাইয়াইন আছো, ভিডিওটা সাবস্ক্রাইব করি দিও আর বেল আইকন দাবাইয়া পাশে থাকিও আমরা এরকম নতুন নতুন ভিডিও পাইতে। আর বইনটায় কীরকম কর্মস্থলে যাইতে মন ভরা বুক ভরা বেদনা লইয়া বাচ্চার মায়া ছাড়িয়া গিয়া ডিউটি জয়েন করলা। করার পরে দেখরানি বনির মুখেদি চাইতে যেমন মায়া ছাড়িয়া জীবনে আর যাইতা পারতা না, ওলা অবস্থা হইছে। বাচ্চার মায়া ত্যাগ করি কেমনে যাইতা বইন? অতদিন বাড়িত থাকা অবস্থায় 10 মাস বাড়িতে ডিউটি ছাড়িয়া বাড়িতে বিরতি নেবাত আসলা, এর লাগিয়া গোটা পরিবার দেখরানি প্ল্যাটফর্ম আইয়া খালি বনিরে আগুয়ে দিবার লাগিয়া। এর বাদে বনির মুখেদি চাইয়া দেখরানি কান্দা মাখা মুখ আর চকুর জলে বইনর বরদাস্ত না, বরদাস্ত হইতো না। আর এই ভিডিওটা বেশি আমাদের এখন বর্তমানে ট্রেন্ডিংও আছে, আর ট্রেন্ডিংও থাকা অবস্থায় বাচ্চা।